আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে একদম ভিন্ন রকমের একটি আলুর চপ তৈরি করে দেখাবো। এটার সাথে আমি আলু আর ডিম দিয়ে এই রেসিপিটা তৈরি হবে। উপরটা খেতে মনে হবে একদম দোকানে ক্রিসপি চিকেনের মতো, চিকেন ফ্রাই আমরা যেভাবে কোটটা থাকে ঠিক এরকম হবে, কিন্তু ভিতরে তো ডিমে ভরা। খুব মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। চলুন দেখে নেই আজকে এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি, আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আলুর চপ যেহেতু বানাবো তাই আলু সিদ্ধ তো অবশ্যই লাগবে। এখানে আমি পাঁচটি আলু ভালো করে সিদ্ধ নিয়ে করে নিয়েছি। আর আলু সিদ্ধ করার পরে এটা কিন্তু ঠান্ডা পানি দিয়ে সিদ্ধ করলে নরম হয়ে যাবে, তাই আলু সিদ্ধ করে ঠান্ডা করে নিলে তাহলে আলুর যে পুরটা সেটা ভালো হয়, আলু শক্ত থাকে, না হলে এটা নরম হয়ে যায়। এর সাথে দিয়েছি ভাজা পেঁয়াজ বেরেস্তা, তারপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা আর পুদিনা পাতা কুচি দিয়েছি। আর দিয়েছি চিলি ফ্লেক্স, তারপরে একটা ম্যাজিক মশলা একটা প্যাকেট পুরোটা দিয়ে দিয়েছি। লবণ স্বাদ মতো দিয়ে আমি এটা ভালো করে মথে নিয়েছি। আর এখানে ম্যাজিক মশলাটা দেওয়ার কারণে কিন্তু এটা স্বাদটা আরও বেশি ভালো আসে। অন্য যে কোনো চাট মশলাও চাইলে দিতে পারেন। আর আমি একটু ভালো করে এটা মথে নিয়েছি। তারপর এখানে আমি যেহেতু পুর হিসেবে ডিম দিব, অন্য কিছু দেওয়া যায়, তো আমি এখানে ডিম দিয়েছি। আমি এখানে তিনটা ডিম, আমি একটা ডিম চার ভাগ করে নিয়েছি, চাইলে একটা ডিম হাফও করা যেতে পারে। তো এখানে আমি সবগুলো ডিম এভাবে করে কেটে নিয়েছি। এখানে আলুর চপ বানানোর জন্য আমি ডিমগুলো এভাবে করে গোল করে নিব। যে যেরকম সাইজ বড় মনে নিলে বড় নিতে পারেন। তো এরকম একটা সাইজ করে নিয়ে মাঝখানে একটু পাতলা করে নিয়ে আমি একটা একটা করে ডিম বসিয়ে দিব। এটা আসলে বলার কিছু নেই, এটা সবসময় আমরা এভাবে বানিয়ে থাকি। এটা চাইলে ছোট ছোট করে বল করে তৈরি করতে পারি, না হলে এরকম লম্বা কাটলেটের মতো তৈরি করে নেব। তো এভাবে করে আমি প্রত্যেকটা আলুর চপ তৈরি করে নেব। তো সবগুলো আলুর চপ আমি এভাবে তৈরি করে নিব। এভাবে করে নিলে তো এখানে বা সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এটার কোট করার জন্য কিছু উপকরণ নিব। এখানে আমি দেড় কাপ পরিমাণ ময়দা নিয়েছি। তো ময়দার সাথে আমি একটু লবণ মিশিয়ে দিব, একটু অল্প একটু লবণ। তারপর এখানে আমি প্রায় দুই টেবিল চামচের মতো পানি দেব। তো পানি কিন্তু একবারে বেশি দেব না, অল্প অল্প পানি দেব। দেখেন আমি এভাবে পানিটা কিন্তু পুরো ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি, আর এভাবে হাত দিয়ে একটু ঝোড়া ঝোড়া করে নিচ্ছি। একবারে বেশি পানি দিলে কিন্তু তখন একদম বেশি নরম হয়ে যাবে, তাই আপনাদের একটু দেখে এভাবে ভিডিওতে দেখাচ্ছি যেভাবে সেভাবে তৈরি করে নেবে।
তো আমার সবগুলো মিশানো হয়ে গিয়েছে। এভাবে দেখেন, এর চেয়ে আমি কিন্তু বেশি মিশাবো না, আমার এখানে একটু ঝুরা ঝুরা হয়েছে দেখতে পাচ্ছেন। তারপর আমি এইখানে যে এক্সট্রা ময়দাগুলো যেগুলো থাকবে সেগুলো এভাবে ছাঁকনির মাধ্যমে ছেঁকে নেব। এই যে দেখেন আমি সবগুলো কিন্তু এভাবে ছাঁকনির মধ্যে ছেঁকে নিয়েছি। যখন এই নিচে যে এক্সট্রা ময়দাগুলো পড়ে যায় তখন কিন্তু এটা একটা অন্যরকম একটা কোটিং তৈরি হয়। আর এক্সট্রা ময়দাগুলোর সাথে আমি একটু লবণ আর একটু গুঁড়ামরিচ মিশিয়ে আর পানিটা পরিমাণ মতো দিয়ে একটা পাতলা মানে বেটার তৈরি করে নিব। তারপর এই যে দেখেন আমার এখানে এই যে ময়দার মিশ্রণটা যেটা আমি অল্প পানিতে তৈরি করেছি এরকম হয়েছে। তো এখন এটা ক্রাম হিসাবে তৈরি করব আমি। তারপর আমি যে ময়দার পাতলা মিশ্রণটা তৈরি করেছি সেটার মধ্যে একটা আলু চপ দিলাম, আর এদিকে যে ক্রামগুলো তৈরি করেছি সেগুলোর মধ্যে দিয়ে আমি এই আলু চপগুলো আমি কোট করে নিয়েছি। এভাবে করে সবগুলো আলুর চপ তৈরি করে নেব। এটা একদিন আসলে ফ্রিজে রাখা যায়, আর বেশি কিন্তু ফ্রিজে রাখা যাবে না। তারপর এটা ভাজার জন্য আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিলাম। তারপরে সবগুলো আলুর চপ এভাবে আমি দিয়ে দিলাম। তো এটা আসলে ভাজতে বেশি সময় লাগে না, সিদ্ধ করা আলু আছে। আর হচ্ছে যেহেতু এটা অনেকটা ক্রিস্পি চিকেনের মতো, চিকেন ফ্রাইয়ের যে উপরে লেয়ারটা থাকে সেরকম টাইপের হয়ে যায়, তাই একটু ডুবো তেলে ভাজতে হবে। আর চুলার আঁচটা একটু বাড়িয়ে দিলে ভাজলে ভালো হয়। এখানে সময় নিয়ে ভাজার কিছু নাই। তো হয়ে গেল আমার এই অন্যরকম আলুর চপ। উপরটা ক্রিস্পি চিকেনের মতো, মানে চিকেন ফ্রাইয়ের মতো, আর ভিতরে ডিমের পুর ভরা। তো এরকম লাল লাল করে ভাজা হওয়ার পর আমি এটা উঠিয়ে নেব। তো এরকমভাবে এটা সসের সাথে অথবা ইফতারের আইটেমে কিন্তু ভীষণ ভালো লাগে, উপরটা মুচমুচে আর ভিতরটা নরম সফট। তো আমি আপনাদেরকে একটা কেটে দেখাবো এটা কতটা, উপরটা কতটা মুচমুচে আর ভিতরে নরম। আমার রেসিপিটি যদি ভালো লাগে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার জন্য, আর সাথে রাখা বেল আইকনটা দিয়ে রাখবেন, পরবর্তী কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, আবার হাজির হব। আল্লাহ হাফেজ।